আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ ঘানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানি আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কি হয়েছে বামি সেকে নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে গেছি ছাতে মনে হল আকাশ পানে চেয়ে আমার বামির মতই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে आमी नमस्कार